নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বানাবো পলতা পাতার বড়া, একদম ইউনিক নতুন রেসিপি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তাকে আবার আমি পরে ফোন করছি।
আমি এখানে দেড়শো গ্রাম খেসারির ডাল নিয়ে নিয়েছি। জল দিয়ে আমি ঠান্ডা জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো এক ঘন্টা। আপনারা চাইলে এখানে উষ্ণ গরম জলও দিতে পারেন, তাতে ডালটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। এদিকে আমি পলতা পাতার একদম ডোগার নরম নরম পাতাগুলো তুলে নিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, এক ঘন্টা পর ডালগুলো আমার খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর আমি ডালটি খুব ভালোভাবে বেটে নেব। দেখুন, এখানে আমার ডাল বাটা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং যে পলতা পাতাটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একসঙ্গে এগুলো মিশিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এতে করে বড়াগুলো খুব ভালো হয় খেতেও হয়। এরপর আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি এক এক করে বড়াগুলো। একদম মিডিয়াম আঁচে আমি বড়াগুলো ভেজে নেব, নইলে বাইরে ভালোভাবে ভাজা হয়ে যায় কিন্তু ভেতরে কাঁচা রয়ে যায়।
দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও স্বাদেও দুর্দান্ত স্বাদের হয় এগুলো। ছোটো বাচ্চারা তেতো জিনিসটা খুব বেশি পছন্দ করে না, কিন্তু এগুলো এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতেও দারুণ সুস্বাদের এবং ছোটো বাচ্চারাও খুব পছন্দ করবে। বাড়িতে অতিথি এলে তাদেরও পরিবেশন করতে পারেন একদম নতুন ধরনের এক রেসিপি, নতুন ধরনের রান্না। ভালোভাবে আমি উল্টে পাল্টে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন এভাবে আমি ভেজে নিয়েছি। একইভাবে অন্য বড়াগুলোও আমি ভেজে নিচ্ছি। আমি এখানে আর তেল দিলাম না, তেল আছে। আমি এখানে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে প্রায়, তাই আমি বেশি তেল দিলাম না। দেখুন খুব ভালোভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি দেখুন ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এই বড়াগুলো এক সাইড করে আগে যেগুলো ভেজে রেখেছিলাম গ্যাস অফ করে আমি সেই বড়াগুলো দিয়ে দিচ্ছি। এতে করে কি হয়, এই তাপে তাওয়ার তাপে বড়াগুলো খুব ভালোভাবে এঁটে যায়। এঁটে গেলে ভেতরে যদিও নরম হয়ে থাকে, সেগুলো খুব ভালোভাবে এঁটে গেলে শক্ত হয়ে যায় এবং খেতে সুস্বাদু হয়।
সবগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দেখুন, পাঁচ মিনিটের পরে একদম তৈরি পরিবেশন করার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।